আপনি চাবেন বেশি দাম, বেশি দাম, বেশি দাম, কাস্টমার চাবে একটু ভালো, ভালো আর একটু ভালো।
না না, আমি তো বেশি দামে তো কখনোই তো না।
যেগুলো মেয়াদ দিতেন সেগুলো সব দিয়ে দিলেন না কেন আপনি?
সকালে নেয় নেই, বিকালে নিয়ে
আপনি দেননি, এটি অপরাধ।
মাফ করে দেন আর কি বলবেন।
আমার কাছে আপনি অপরাধ করলে আমি মাফ করে দিতাম, কিন্তু আপনি তো আমার কাছে অপরাধ করেননি, অপরাধ করছেন জাতির কাছে।
হুম,
ওনার চাকরি থাকবে না, আমারও চাকরি থাকবে না, কোন দিকে যাবো আমরা? ওয়েস্টেজে যাবে কেন? তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, আজকে বিশ তারিখ।
কোম্পানির থেকে স্যারই করে আসছে।
পাউরুটি মেয়াদ কয়দিন থাকে?
এখন বর্তমানে বোধহয় শীতকাল তো পাঁচ দিন থাকে, আর গরমকালে তিন দিন দেয়।
সবগুলোর মেয়াদ আছে তো তাহলে।
আপনি অপচয় করছেন নাকি তথ্য লুকালেন, কোনটা?
না না, অবশ্যই।
আগের বারও তাই বলেছিলেন, এই বক্সের মেয়াদ নেই।
হুম,
দেখেন তো ওইটার মেয়াদ আছে কিনা, একটু থামেন।
পাঁচ দিন, দুই পাঁচ দিন।
আপনি একটু দ্রুত যে ব্যাক করবেন, তাড়াতাড়ি নিয়ে আসেন এটারে। হ্যাঁ, বাইরে নিয়ে এসে দেখেন, এখানে রাখেন।
অবশ্য আজকে নতুন মাল আসছে তো, নতুন মাল লাগাই দিয়েছে, নতুন মাল কাস্টমার নতুন মালই নিয়ে নেয়।
এর তো চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এই যে চব্বিশ, উনিশ থেকে চব্বিশ, গতকালের তৈরি এটা।
হ্যাঁ,
খোলেন এটা, আপনি খোলেন।
সব কি নষ্ট করতেন নাকি?
না না,
দেখেন তো, আপনি বলেন কয় তারিখ তৈরি, কয় তারিখ পর্যন্ত এটা আছে?
উনিশ তারিখ,
তেইশ তারিখ পর্যন্ত।
তেইশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে স্যার, আমার আজকে নতুন মাল আসছে, কাস্টমার নতুন পালিয়ে নতুন নিয়ে নেয়, এগুলো নিতে চায় না।
হুম।
নতুন তো এটা, গতকাল তৈরি।
আমার বিশ তারিখে মাল চলে আসছে স্যার আজকে।
মালিক জানলে তো আপনার চাকরি থাকবে না, এতগুলো নষ্ট করবেন।
চলেন নিয়ে চলেন, এই দুইটাই নিয়ে চলেন। সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ, ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনাকে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন, সই নিয়ে নেন, যান ওইদিকে যান। আপনি একটা প্যাকেট বের করেন তো, একটা পাউরুটি, এটা কি নাম কি এগুলো, এ কি আছে এখানে? পাউরুটি তো বের করেন তো একটা, দেখেন তো উৎপাদন এবং মেয়াদ কি লেখা আছে, আপনি পড়তে পারেন কিনা দেখেন তো।
টাকা হইলো দশ টাকা,
উৎপাদন এবং মেয়াদ এই দুটো দেখেন।
তেরো তেরো এক পঁচিশ।
Double nine five eight two
পঁচিশ শূন্য এক মানে জানুয়ারি, উনিশ
হ্যাঁ,
six double nine five eight two.
উনিশ আর তেইশ, ওরা স্পষ্ট বোঝা যাচ্ছে না যে এটা দেখেন। মেয়াদ কয়দিন আছে, জোরে পড়েন
আচ্ছা,
কারণ আপনার উনিশ তারিখ পর্যন্ত লেখা আছে।
ভাই। নিচকার লাইন মেয়াদ
আমার এখান ঢুকছে
চব্বিশ চব্বিশে
চব্বিশ এক, আজকে কয় তারিখ?
যায় না,
বিশ তারিখ, তার মানে কয়দিন মেয়াদ আছে আর?
আজকে বিশ তারিখ,
পড়েন যাবে অত।
আজকে বিশ তারিখ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তাহলে কয়দিন মেয়াদ আছে?
পাঁচ দিন আছে।
পাঁচ দিন মেয়াদ, মানে নতুন প্রোডাক্ট।
হ্যাঁ,
উনি মেয়াদ উত্তীর্ণ বলে ফেলে দিয়েছেন, তাহলে এই খাবারগুলো উনি অপচয় করতেছেন না, ওনাকে কে অধিকার দিয়েছে? এই ব্যাখ্যা ওনাকে দিতে হবে। তাহলে আমি কি ঠিক বলেছি না ভুল বললাম?
না না না, ওতে মেয়াদ আছে পাঁচ দিনের।
পাঁচ দিন মেয়াদ আছে। আপনি একটু দয়া করে বলেন, এখান থেকে একটা প্যাকেট বের করেন, দেখেন তো ওই যে লাস্টে দেখেন লেখা আছে
আঠারো এক
তেইশ এক পঁচিশ।
তেইশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, চার দিন মেয়াদ আছে।
বিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে।
উনি এগুলো নষ্ট করতে পারবেন? ওনার সেই এখতিয়ার আছে? মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো আছে সেখানে উনি রেখে দিয়েছেন, বলতেছেন মেয়াদ উত্তীর্ণ। আপনি কি ভুল করেছেন?
কি বলবো স্যার, কাস্টমার কি মাস্টার কি জানেন স্যার, ওনারা নতুন চায়, আজকে ডেট চায়, সবাই আজকে ডেট চায়।
কি বলতেছেন কাস্টমার? ইনার ভাই ওনারও তো কাস্টমার, এই জন্য উত্তর দেন।
আপনি আপনি নিজে এসে বলবেন যে আমাকে আজকে ডেটে রুটি দেন, চাবেন না আপনি?
আপনার তাহলে পাউরুটি তৈরি করার দরকার নাই, এই খাবারগুলো অপচয় করার আপনার এখতিয়ার নেই, সরকার আপনাকে পারমিশন দেয়নি, আপনি এগুলো করতে পারবেন না, ব্যবসা আপনি বাদ দিয়ে দেন। একান্ন হয় মেয়াদ উত্তীর্ণ, একান্ন দেন, পঁয়তাল্লিশ দেন, সাঁইত্রিশ দেন, আর বইয়ে একটাই ধরার লেখেন। আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে?
স্যার কোম্পানির থেকে যদি না করে আমি কি করতে পারি বলেন?
কোম্পানির কে না করেছে আপনাকে সেটি বলেন, কোন পদধারী ব্যক্তি,
তারা নীরব থাকে, কিছু বলে না তো।
মানে নাম কি তার বা পদবি কি তার?
হ্যাঁ হ্যাঁ, কারণ ওখানে দায়িত্বে যারা থাকে দেখা যায় বললে হ্যাঁ
একজনের নাম বলেন বা পদবি বলেন, তার সাথে আমরা একটু ফোনে কথা বলি।
কোনো ই নেই ওদের, এক সময় একজন থাকে।
ফোন নাম্বার দেন, তার সাথে কথা বলবো, দেন।
Nine double six
Nine double six, নাম কি ওনার?
Jewel
Jewel, manager, ideal food. আমি একটু কথা বলে নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি জুয়েল শিকদার সাহেব বলছেন?
জুয়েল শিকদার সাহেব? হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনি ওই যে ideal food, ideal bakery and ওই যে কি বলে মিষ্টি,
হ্যাঁ
Ultra sweets and bakery
ideal sweets and বেকারির আপনি ম্যানেজার।
হ্যাঁ বলেন।
আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম। আমি ভোক্তা অধিদপ্তর থেকে আসছি এই তদারকিতে। আমার সাথে অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন, আপনার কথা সবাই শুনবেন। আপনার কাছে আমার কয়েকটি কোয়ারি রয়েছে, মানে কোশ্চেন রয়েছে, দয়া করে এগুলো উত্তর দিবেন।
জি বলেন।
আমি একটু লাউডে দিলাম আমার এই ফোন। আপনার এই যে পাউরুটিগুলোর মেয়াদ কতদিন দেন?
তিন চার দিন।
তিন চার দিন। আচ্ছা, মনে করেন মেয়াদ চার দিন বা পাঁচ দিন আপনি দেন, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে আপনার এই পাউরুটিগুলো আপনি কি নষ্ট করার হুকুম দিয়েছেন কিনা?
স্যার একদিন আগে, দুই দিন আগে কাস্টমার নিতে চান, আলাদা করে রেখে দিই।
আজকে হচ্ছে বিশ তারিখ, আমরা দেখলাম যে তেইশ তারিখ বা চব্বিশ তারিখে মেয়াদ শেষ হবে, সেগুলো কি নির্দেশনা দিয়েছেন আপনি?
হ্যাঁ কিন্তু মানে বুঝিনি।
আজকে তো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের বিশ তারিখ, তেইশ তারিখ বা চব্বিশ তারিখে যে সকল পাউরুটির মেয়াদ শেষ হবে সেগুলো কি আপনি ডিস্ট্রয় করার জন্য বলেছেন?
হ্যাঁ না।
আপনার এই যে এই বাড্ডা, স্পেশালি আমরা বলবো কি গুদারাঘাট এলাকার যে পাশে যে আপনাদের আউটলেট রয়েছে, এইখানে যিনি দোকানে রয়েছেন, নাম হচ্ছে আপনার
হুম
Sarwar.
Sarwar সাহেব, উনি বললেন যে এই সবগুলো বিক্রি না করার জন্য আপনি তাকে নির্দেশনা দিয়েছেন। উনি কি যথাযথ বলেছেন না ভুল বলেছেন?
বিক্রি করার জন্য তো নির্দেশনা বলছি আলাদা করে রাখেন, বিক্রি করার জন্য আমি কি বলবো কেন? ওগুলো মেয়াদ আছে না,
তো আপনি মেয়াদযুক্ত খাবারগুলো তো আপনি ডিস্ট্রয় করতে পারেন না, এই এখতিয়ার আপনার নেই।
মেয়াদ আছে, মেয়াদ শেষ হইলে, মেয়াদ না থাকলে আমি বিক্রি করবো না, মেয়াদ যেহেতু আছে আমার তো বিক্রি করবো, বিক্রি করবো না।
ঠিক আছে, আপনার এই এইটুকুই আমরা রাখলাম। উনি তো বলেন যে মেয়াদ যতদিন থাকবে ততদিন বিক্রি করার নির্দেশনা রয়েছে, আপনি বলছেন এগুলো ডিস্ট্রয়ের জন্য। আপনি কি ভুল বলতেছেন না ঠিক বলতেছেন?
এগুলো হয় কি স্যার, আমরা এগুলো নামায় রাখি কি কারণে, যেমন এই মালটা বললেন না উনিশ তারিখে, এটা কিন্তু বিশ তারিখে মাল চলে আসছে। দেখা যাচ্ছে কাস্টমার আমাকে আজকেরটা চায়, হ্যাঁ কালকেরটা নিতে চায় না। যদি আমার শেষ হয়ে যায়, যা সত্য তাই বলতেছে, মিথ্যা বলবো না, এটা যদি আমার স্টক শেষ হয়ে যায় তা আমি ওই উনিশ তারিখ আমার কত তেইশ তারিখ যেটা আছে না ওটাই না আবার সামনে দিয়ে দেবো।
বলেন বলেন। তাহলে তো আগে নতুনগুলো দিলেন,
কিন্তু আমাকে তো এটাই, কারণ আমাকে এটা আগে, কারণ কাস্টমারকে আমি কাস্টমার স্যাটিসফ্যাকশন আগে করতে হয়, কাস্টমার সন্তুষ্ট আগে করতে হয়।
তার মানে এগুলো বিক্রি করবেন, তার মানে হচ্ছে যে এগুলো বিক্রি করবেন। তো আপনি মেয়াদ উত্তীর্ণ বললেন কেন?
হ্যাঁ যেহেতু ওই ডেট পর্যন্ত আছে, কারণ মেয়াদ উত্তীর্ণ তো বললেই স্যার আপনি
মেয়াদ উত্তীর্ণ বললেন কেন? আজকে হচ্ছে বিশ তারিখ, চব্বিশ তারিখে মেয়াদ শেষ, সেগুলো উনি ওই ফেলে দিয়ে রেখেছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট সেখানে।
ফেলে দেওয়া ঠিক আছে। আমার যদি স্যার আজকের ডেটের মাল স্টক শেষ হয়ে যায়,
এখন আবার বলতেছেন মেয়াদ উত্তীর্ণের সাথে রেখা ঠিক করেছেন না ভুল করেছেন?
কিন্তু আলাদা করে রাখছি স্যার, এটা এক সাইড করে স্যার।
এখন আবার ইউটার্ন দিয়ে চলে আসলে আপনার সবগুলো রেকর্ডেড আপনার কথাগুলো।
স্যার
একটু ভুল হয়েছে আপনার কথা,
কাস্টমারকে খেয়াল করে দেয়, একজনের ডেট চলে গেছে সে মাল আমরা কখনো কাস্টমারকে দেবো না।
এটা আমরা শুনতে পেয়েছি এবং বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের সাথে কিন্তু আমাদের একটা সম্পর্ক আছে স্যার।
এখন আপনি আবার ওইখানে চলে যান। হ্যাঁ,
আজকে উনি আজকালকেও আসবে আমার কাছে, আমাকে উনি কেন আমার কাছে একদিনের জন্য না।
এখন তাহলে আমাকে বলেন, এগুলো ওই যে মেয়াদোত্তীর্ণ জায়গায় রেখেছেন কেন?
হ্যাঁ, ওখানে স্টক রাখে, ভিতরে দিকে রাখার জায়গা নেই, ওদিকে এক সাইড করে রেখে দিচ্ছে। যেগুলো ওয়েস্টেজ সেগুলো তো আলাদা করেই আছে।
কোথায় আলাদা করা আছে? সবগুলো একসাথে রেখেছেন। আরেকটা ব্যান্ডেল আমরা পেলাম, সেগুলো স্টেজ উনিশ তারিখে মেয়াদ শেষ হয়েছে, তাহলে ওইগুলো বিক্রি করেন নাকি? এগুলো শেষ হওয়ার পর আপনি ওখানে ডিক্লারেশন দিবেন স্টোর রুম অথবা মেয়াদ উত্তীর্ণ, যে কোনো একটা।
না না না, ওগুলো তো বিক্রি হবেই না। হুম
সবগুলো একসাথে রাখতে পারবেন না তো। যদি এগুলো বিক্রি করেন আপনার স্টেটমেন্ট, তাহলে মেয়াদ উত্তীর্ণ গতকাল শেষ হয়েছে সেগুলো তো আপনি বিক্রি করেন। আচ্ছা, আজকে মাল আসছে না, প্রোডাক্ট আসছে না, তো যেগুলো মেয়াদ উত্তীর্ণ সেগুলো সব দিয়ে দিলেন না কেন আপনি?
হুম নেয় নেই, সকালে নেয় নেই, বিকালে নেবে।
এই নেয়নি এটি অপরাধ, আপনি দেননি এটি অপরাধ।
আর
একসাথে রেখেছেন মেয়াদ যুক্ত এবং মেয়াদ কি মেয়াদহীন, এটি অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন? এখন থেকে আপনারা স্টোর রুম হয় মেয়াদ যেগুলো উত্তীর্ণ হয়েছে সেগুলো রাখবেন এবং ডিক্লারেশন দেবেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট not for sale, এগুলো যেগুলো লেখেন আপনারা, অথবা ওখানে লিখবেন স্টোর রুম, তার মানে ওগুলো আমরা ধরবো সব মেয়াদ আছে। একসাথে দুই রকম প্রোডাক্ট রাখতে পারবেন না। Message clear?
জি স্যার,
গতবারে কত জরিমানা হয়েছিল?
তিরিশ করছিলেন।
এখন তো আরো বেশি হয়ে যাওয়ার কথা।
না স্যার, গরিব মানুষ স্যার, চাকরি চলে যাবো আমার।
আপনি তো অনিয়ম করতেছেন,
না, চাকরি থাকবে না স্যার, সবাই চাকরি থাকবে না, তারপর স্বীকার করি,
আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকবে না। অপরাধ তো হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন তো, অপরাধ স্বীকার করেন। আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকবে না। তাহলে এখন কি উপায় কি বলেন?
মাফ করে দেন, আর কি করবেন।
আমার কাছে আপনি অপরাধ করলে আমি মাফ করে দিতাম, কিন্তু আপনি তো আমার কাছে অপরাধ করেননি, অপরাধ করেছেন জাতির কাছে।
হুম,
এখানে হাজার হাজার কাস্টমার আছে, সকল কাস্টমারের সাথে আপনি প্রতারণা করেছেন। এখন থেকে কি করবেন তাহলে?
তাহলে মেয়াদ মাল আগেই সরাই ফেলতে হবে।
ওখানে একটাও থাকবে না। গতবারও তো তাই বলে ওই কথাই বলেছিলেন, একই কথা বলেছিলেন গতবার, আবার ওই একই অপরাধ করে গেলেন।
হুম, না না,
আপনার নিজস্ব ফ্যাক্টরি থেকে তো এগুলো হচ্ছে, তাই না?
ফ্যাক্টরি থেকে তো আপনি মাল দিচ্ছেন না, তো খারাপ মাল দিচ্ছি না।
ভালো প্রোডাক্টই দিচ্ছে, কিন্তু আপনি এখানে এসে মিসম্যানেজমেন্ট করতেছেন।
না, ভালো কথা বলছি। ও দেখা গেছে আমার ওই এই মালগুলো আজকে আমার অর্ডার নেই স্যার, তারপরেও দিয়ে দিচ্ছে। আর কাস্টমার শুধু খোঁজে আজকের ডেট, আজকের ডেট, আজকের ডেটগুলো আমি সামনে রাখছি, সেল করে নেই।
ভালো তো চাইবে কাস্টমার, আপনি চাবেন বেশি দাম, বেশি দাম, বেশি দাম।
না না, আমি তো বেশি দামে তো কখনোই তো না।
কাস্টমার চাবে একটু ভালো, ভালো আর একটু ভালো।
হ্যাঁ,
ওনার চাকরি থাকবে না, আমারও চাকরি থাকবে না, কোন দিকে যাবো আমরা? তাহলে আপনি এখন বলেন, আপনার কোনো বক্তব্য আছে এখন?
কোম্পানির সাথে এই করে, ম্যানেজারের সাথে এই করে এগুলো জিনিসকে ভালো রাখার চেষ্টা করতে হবে আর কি, যাতে আর সমস্যা না হয়।
ওইটা স্টোর রুম করবেন না মেয়াদ উত্তীর্ণের জন্য রাখবেন?
স্টোর রুম মেয়াদ মাল ওখানে থাকবে না, না না, কোনো অবস্থায় হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই করতে হবে আর কি।
ওখানে থাকবে না। প্রতিদিন একটা প্রতিদিন সকালে গাড়ি আসে, গাড়িতে উঠে দিবেন, চলে যাবে। আজকে বিশ তারিখ জানুয়ারির, উনিশ তারিখে যে প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সবগুলো দিয়ে দিলেন, একটাও থাকবে না, ক্লিন।
হুম হুম হুম
এখানে যা থাকবে সবগুলো মেয়াদযুক্ত প্রোডাক্ট থাকবে, তাই কি না?
হুম সেটাই। আমি তো একই কথা বলতেছি স্যার, কাস্টমার আজকের ডেট, ডেটের আজকের ডেট খোঁজে।
এগুলো আমরা বুঝি তো, আমরা সবই বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আপনি তাই বলে আপনি মেয়াদ উত্তীর্ণ মেয়াদযুক্ত একসাথে রাখতে পারবেন না তো,
আমার কাছে যদি এই মালটা যদি আমার কাছে আজকে না আসতো, আমি কাস্টমারকে সত্যি বললাম স্যার আজকে আসে না, এটা কালকের আছে। হ্যাঁ, কাস্টমার ডেট দেখে নিয়ে নেয়। তারপরে যদি ওই মাল বিক্রি করতাম, এটা রেখে দিতাম, দেখা গেছে আমি এটাও আমার আমার অবস্থা চলে যেতেছে, সেল হইতেছে না।
তাহলে আর করবেন না এগুলো, এই অপরাধ আর হবে না।
না, এরকম করবো না স্যার,
ওখানে লিখে দিবেন, ডিক্লারেশন দিবেন যে ওই যে স্টোর রুম মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট থাকবেন এখানে।
না থাকবে না, না না
আপনার চাকরি থাকুক, এটা আমরা চাই। আপনারা কি বলেন?
ওনার চাকরি থাকুক, যেহেতু উনি একটু ধাক্কা খেয়েছেন, ট্রেনিং ওনার হয়েছে আমার মনে হয়। আপনাকে সর্বশেষবারের মতো সুযোগ দেওয়া হলো বিশ হাজার টাকা জরিমানা করে। এইবারে যদি অপরাধ করেন আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দিব আমরা, লিখে ফেলেন।
আবার সময় দিতে হবে, ওই ম্যানেজার আসবে, তারপরে ম্যানেজারের সাথে কথা বলি।
কোথা থেকে আসবেন?
ওই যে ম্যানেজার অফিসে গেছে আর কি।
আচ্ছা, তাহলে আমরা তো অন্যদিকে লাইনে, অন্য লাইনে হাঁটতে হবে আবার।
হ্যাঁ, দেখে ওনার সাথে কথা বলি, এমনি আশেপাশে টাকা আছে নাকি।
করা না যায়, কথা বুঝেছেন?
ঠিক আছে, বলবো স্যার।
ঘষা মাজা করে নতুন ভাবে ডেট লেখার যে প্রবণতা সেটা যেন না থাকে। আর লাস্ট চান্স দেওয়া হলো, ওই স্যারেরটা হয়েছে। তাহলে আমরা কি আশা করবো এখন থেকে? অধিক টাকা বলেন, সবাই শুনুক আপনার কথা।
হ্যাঁ, সব কিছু স্বচ্ছ থাকবে।
সবকিছু স্বচ্ছ থাকিবে বলেছেন, আপনাদের সম্মুখে উনি অঙ্গীকার করলেন, সবগুলো সবকিছু স্বচ্ছ থাকবে। ওই স্টোর রুমের ওখানে শুধু স্টোর রুম থাকবে, ওখানে মেয়াদিত্ব কোনো প্রোডাক্ট থাকবে না।
না, থাকবে না।
ওই যে মিষ্টিগুলো একদিকে থাকবে, ঝালগুলো অন্য চেম্বারে থাকবে এবং ইনট্যাক্ট করে রাখবেন।
হ্যাঁ, আরেক দিকে থাকবে, অন্য অন্য চেম্বারে। জি স্যার,
তারপরে ওই যে বার্থডে কেকগুলোতে কি থাকবে? অমোচনীয় কালি দিয়ে ডেট লেখা থাকবে, রাইট?
ডেট লেখা থাকবে।
অমোচনীয় কালি, ওই স্টিকার উঠানো যাচ্ছে, তাই না? সেগুলো আর করার সুযোগ নেই।
না,
আমরা আশা করবো তাহলে এখন থেকে ভালো প্রোডাক্ট এখানকার লোকজন পাবে। এর সুযোগ যদি কাজে লাগান ভালো, আর যদি না লাগান আপনার ব্যবসা প্রতিষ্ঠান চাকরি থাকবে না, এই ব্যবসা প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিয়ে দেবো, সিলগালা করে দেবো।
আমার চাকরি থাকবে না স্যার, চাকরি থাকবে না।
মালিকের ব্যাপার আপনার দুইজনের, আপনার চাকরি থাকবে না, মালিকের ব্যবসা থাকবে না, দুটাই হবে। ঠিক আছে, চলেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।